আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন? আমি মোহাম্মদ জাকারিয়া, চিকিৎসক, motivational speaker. আপনাদের মাঝে স্বাস্থ্য বিষয়ে আলোচনা নিয়ে আসলাম। বন্ধুরা, বিভিন্ন সময় বিভিন্ন ধরনের আলোচনা নিয়ে আসি। আজকেও স্বাস্থ্য বিষয়ে আলোচনা। আজকের আলোচনা বিষয় যে লেবু খাওয়ার উপকারিতা। তাহলে ভিডিওটা প্রথম থেকে শুরু করে শেষ পর্যন্ত না টেনে শুনবো। প্রথমে একটি লাইক দেবো, সাবস্ক্রাইব করবো, নোটিফিকেশন অন করব, পেজে ফলো দিব, তাহলে স্বাস্থ্য সম্পর্কে নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যাবে। তাহলে বন্ধুরা মনোযোগ দিয়ে শুনুন লেবু খাওয়ার উপকারিতা। লেবু খেলে রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়, হজমে সাহায্য করে, ওজন কমাতে সাহায্য করে। লেবুর প্রাকৃতিক মূত্রবর্ধক, ত্বকের এবং স্বাস্থ্যের উন্নতি করে। বন্ধুরা, লেবু কিন্তু ভিটামিন সি এবং লেবুতে অনেক ধরনের উপকার পাওয়া যায়। আমাদের ইউটিউব চ্যানেলের মধ্যে ঢুকবেন এবং কীভাবে সুস্থ এবং ভালো থাকা যায় এবং স্কিন সুন্দর রাখা যায়, আপনার এই টাইপের ভিডিও পাবেন। আর পরবর্তীতে আপনারা কী রিলেটেড ভিডিও চান কমেন্ট বক্সে লিখতে ভুলবেন না। আর আমার এই একশো বছরের প্রতিষ্ঠান যে কোনো গোপন অসুখ বিসুখ আপনারা চলে আসবেন। এতক্ষণ মনোযোগ সহকারে দেখার জন্য সবাইকে thank you, সবাইকে ধন্যবাদ।